বয়কট
ইসরায়েলের পণ্য,
বয়কট বয়কট
ইসরায়েলের পণ্য,
বয়কট বয়কট
ইসরায়েলের পণ্য।
ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন,
ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন।
ভারত তাকবীর, ভারত তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
জেগে উঠো মুসলিম,
রক্তে ভাসে ফিলিস্তিন,
রক্তে ভাসে ফিলিস্তিন,
জেগে উঠো মুসলিম,
রক্তে ভাসে ফিলিস্তিন,
জেগে উঠো মুসলিম,
জেগে উঠো মুসলিম,
রক্তে ভাসে ফিলিস্তিন।
বিশ্ব মুসলিম ঐক্য করো,
ফিলিস্তিন রক্ষা করো,
ফিলিস্তিন রক্ষা করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো,
ফিলিস্তিন রক্ষা করো।
সাবিলুনা সাবিলুনা
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
বয়কট বয়কট
ইসরায়েলের পণ্য,
ইসরায়েলের পণ্য,
বয়কট বয়কট,
ইসরায়েলের পণ্য,
বয়কট বয়কট,
ইসরায়েলের পণ্য,
বয়কট বয়কট।
ভারত তাকবীর, ভারত তাকবীর।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ,
লেগেছে লেগেছে।
জেগেছে লেগেছে লেগেছে লেগেছে।